Hello my beautiful people, আজকে আমি নিয়ে এসেছি একটা চটজলদি ব্রেকফাস্ট রেসিপি। তো আমি নিয়ে নিয়েছি মাশরুম। মাশরুমটাকে ভালো মতন পরিষ্কার করে ধুয়ে এইভাবে আমি কেটে নিচ্ছি। আমার মাশরুম অলমোস্ট কাটা হয়ে গেছে। এরপরে আমি নিয়ে নেব গোটা একটা, মানে দুটো পেঁয়াজ আমি নেবো। পেঁয়াজটাকে এরকম লম্বা লম্বা করে আমি স্লাইস করে কেটে নিচ্ছি, পাতলা পাতলা করেই কাটবো। তারপরে আমি এই 12-13টার মতন রসুন কোয়া নিয়ে নিয়েছি। রসুনটাকে এরকম কুচি কুচি করে আমি কেটে নেবো, কেন রসুন ছাড়া এই একদমই ভালো লাগবে না। দেখুন আমার রসুনটা কাটা হয়ে গেছে। কড়াইতে আমি 2 কিউবের মতন বাটার দিয়ে দিলাম। এরপরে বাটারটা যখন মেল্ট হয়ে যাবে, যাতে বাটারটা না পড়ে, আমি 1 টেবিল স্পুনের মতন আমি সাদা তেল দিলাম। তারপরে আমি দিয়ে দিচ্ছি রসুন কুচিগুলো। রসুনটাকে দিয়েটাকে ভালো করে ফ্রাই করে নেবো ফার্স্টে। রসুনটা যখন ভালো মতন ফ্রাই হয়ে যাবে, আমি এই কেটে রাখা পেঁয়াজগুলোকেও দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে দিয়েও এটাকে আমি ভালো মতন ফ্রাই করে নেবো, একদম মানে বাদামি বাদামি করে ফ্রাই করব। তারপরে আমি দিয়ে দিলাম মাশরুমটাকে। মাশরুমটাকে দিয়ে গ্যাসটাকে হাই ফ্লেমে করে ভালো মতন এটাকে কষিয়ে নেবো। কষানো হয়ে গেলে আমি দিয়ে দিলাম অরেগ্যানো, তারপরে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। দিয়ে এটাকে আমি ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। তারপরে আমি স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। নুনটাকে দিয়ে এটাকে আমি ভালো মতন ভাজা ভাজা করে নেবো, নাহলে না জল কেটে যাবে। ভালো মতন গ্যাসটাকে আমি একদম হাই ফ্লেমে করেই এটাকে আমি ভালো মতন ভেজে নিচ্ছি। তারপরে আমি দিয়ে দিচ্ছি Maggi hot and sweet tomato sauce. এই সসটা দিলে কি টেস্টটা প্রচণ্ড এনহান্স হয়। আর আমি দিয়ে দিচ্ছি দুটো আমুলের চিজ কিউব। চিজ কিউবটা দিলে মানে একদম সেই দোকানের মতন লাগে খেতে। আর আমার মেয়ের এটা একদম ফেভারেট, মানে ভেজ খেলেও এরকম খাবে, না হলেও ভেজ খাবে না। তো দুটো চিজ কিউব দিয়ে এটাকে আমি ভালো মতন মানে নাড়িয়ে নেবো, যাতে যতক্ষণ চিজটা না গলে যায় আর কি। ভালো মতন নাড়িয়ে নিচ্ছি। আর আবার একটা ভুল হয়ে গেছে, মানে স্টাফিংটা আমার যখন রেডি হয়ে গেছে আর আমি পাউরুটির ভেতরে আমি পুরটা যখন দিয়েও দিয়েছি, দুদিকে ভালো মতন বাটার স্প্রেড করে ভালো মতন সেঁকে নিয়েছি, তারপরে আমি রিয়েলাইজ করলাম ক্যামেরাটা আমার কিভাবে বন্ধ হয়ে গেছে। তারপর মানে পাউরুটি যে ভেতরে পুরটা দিলাম ওইগুলো আমি আর মানে শ্যুটই হয়নি, বুঝতেই পারিনি যে কখন ক্যামেরাটা বন্ধ হয়ে গেছে। যাকগে, এই পুরটা পাউরুটির ভেতরে দিয়ে দুদিকে ভালো মতন বাটার দিয়ে ভালো মতন মচমচে করে সেঁকে নিতে হবে। সেঁকে নিয়ে গরম গরম সার্ভ করুন। এটা অসাধারণ হয়েছিল খেতে, আপনারা ট্রাই করবেন। আর সোনুর পাপা তো পছন্দ করে এক কাপ চায়ের সাথে, তার সাথে অতি অবশ্যই থাকবে একটুখানি চিলি সস। এটা আমি সোনুর পাপাকে দিয়ে দিলাম।
এরপরে আমি আমারটা নিয়ে বসবো। আমার ভালো লাগে এই রেসিপিটা পাও ব্রেডের সাথে খেতে। দেখুন, পাও ব্রেডের ভেতরে আমি স্টাফিংটা ভরে ভরে ঢুকিয়ে নিয়েছি, তার সাথে বাটার দিয়ে পাও ব্রেডটাকে ভালো মতন মচমচে করে আমি সেঁকে নিয়েছিলাম। উফ, অসাধারণ হয়েছিল। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ এই রেসিপিটাকে শেয়ার করে দেবেন, কমেন্ট করে দেবেন, একটা লাইক করে দেবেন। ফেসবুক থেকে যদি দেখছেন চ্যানেলটাকে প্লিজ ফলো করে দেবেন, আর ইউটিউব থেকে যদি দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you so much for watching.